দর্শক, আসসালামু আলাইকুম। Champions League final Inter versus PSG, দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচটি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, দু দলের পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বার্সেলোনাকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছিল সিরিয়া জায়ান্ট ইন্টার। অন্যদিকে ইপিএল জায়ান্ট আর্সেনালকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছিল ফ্রান্সের জায়ান্ট পিএসজি। তো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে psg vs Inter. দুর্দান্ত এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 1 জুন বাংলাদেশ সময় রাত 1টায়, অর্থাৎ 31শে মে রাত 12টার পর যে 1টা বাজবে সে সময় শুরু হবে পিএসজি ভার্সেস ইন্টারের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বিগ হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি। তো এখন আসি দু দলের হেড টু হেড স্ট্যাটাসে। ইন্টার এবং পিএসজির লাস্ট 5 ম্যাচের ভিতরে 3টিতে উইন করেছে পিএসজি, 2টি ম্যাচে উইন করেছে ইন্টার। সর্বশেষ ম্যাচে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয়েছিল 2023 সালে, সেখানে 2-1 গোলের ব্যবধানে ইন্টারকে হারায় পিএসজি। তবে সাম্প্রতিক সময় দু দলই দারুণ ফর্মে রয়েছে। উভয় দলই রয়েছে কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় যারা সামান্য সময় ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারে। আমার মতে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের অন্যতম একটি হাড্ডাহাড্ডি উত্তেজনাপূর্ণ লড়াই হতে যাচ্ছে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার মতে এই ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।